আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় হলো?
বাড়ি চরমোহনপুর নতুন মোড়।
এই চরবনপুরে।
জি
আচ্ছা, তাহলে ভিডিও দেখেন?
জি দেখছি সকালবেলায়।
সকালবেলায় দেখেছেন?
জি ভালো।
কেমন লাগে? সত্যি ভালো লাগে?
জি স্যার।
কোন ক্লাসে পড়েন?
Class ten.
টেনে? মানে পরীক্ষা দিবেন এবার?
জি।
গার্লফ্রেন্ড কটা?
নাই।
মিথ্যা কথা।
সত্য।
এই তুমি ক্যামেরার দিকে তাকাও তো, এত সুন্দর মাসুম চেহারা, বেলে গার্লফ্রেন্ড নাই একটা, এটাকে কথা হলো আপনারাই বলেন তো? কি এটা মেনে নিবে দর্শক? চেহারাও তো চেহারাও তো মাশাআল্লাহ, গার্লফ্রেন্ড একটাও নাই।
না মানলে কিছু করার নাই ভাই। না,
দেখো কিন্তু ক্যামেরাতে দেখতে পাবে সব কিন্তু উদাম হয়ে যাবে একবারে।
সমস্যা নাই।
সমস্যা নাই?
জি না,
বিয়ে করছে তাহলে? বাড়িতে বহু কটা আছে?
বিয়ে না করলে বউ কই থেকে আসবে?
সত্যি নাই?
হ্যাঁ।
ভানি আছে?
বিয়ে
পার্সোনালি আছে? পার্সোনালি আছে।
না,
ওটা কে তোমার বন্ধু না শত্রু? দেখো বন্ধু তো শত্রুর মতন আচরণ করছে কেন?
এই বন্ধু। হ্যাঁ, এ না মজা করতে আছে।
মজা করছে।
হ্যাঁ
ছেলের চেহারাটা দেখেন সব সময় কিন্তু মুখে হাসি আছে, কিন্তু কোনো গার্লফ্রেন্ড নাই। এটা মেনে নেওয়ার কথা। গার্লফ্রেন্ড লাগবে? হ্যাঁ,
দেখতে সরল সহজ।
সরল সহজ, কিন্তু কি কি হয় ভাই? তো তাইলে তো আমি আগে আপনাদেরকে একটু জানিয়ে দিই, আমার এই ভিডিওটি স্পন্সর করছে শাওবন বুটিক হাউস। আর এই শাওবন বুটিক হাউসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো ভাই, বিষয় হচ্ছে কোনটা, আপনাকে কোশ্চিন করব, মানে উদাম করা কোশ্চিন নয়, মানে আজকে বাড়িতে কাউকে ফোন দেওয়া হবো না। হ্যাঁ, আজকে মনে করেন আপনাকে যেটা করবো, যদি তিনটাই মানে সঠিক সঠিক বাক্য করে দিতে পারেন একবারে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাকে রাজশাহী টেলিকমের পক্ষ থেকে একটা হেডফোন গিফট করব।
ঠিক আছে।
খেলবেন?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো।
পারবেন? ঠিক আছে। তাহলে দেখেন, ধরেন যে আপনি এমন একজনকে জানেন যে আপনাকে গেল দেয়, কিন্তু আপনি সুযোগ পাইছেন না ওকে গেল দেওয়ার, ঠিক আছে, তাকে মনে করেন এখন একটা সুযোগে পেয়ে নিয়েছেন, কিভাবে গেল দেবেন?
গাল দেওয়ার ভাষায়
কি? আরে শুনো, বিষয় হয়েছে ভয় করলে জয় হয় না, ঠিক আছে কি? তুমি
তাকে গাল দিব কেন?
না না, তোমাকে ওই গেল দেয়, তুমি তোমার ওই হেভি শত্রু মনে করলাও, ঠিক আছে, তো তুমি মনে করো ওকে সামনের দিকে পেয়ে নিয়েছো, এখন ফলটা পেয়ে নিয়েছো, তোমারই কোনো একটা বন্ধু মনে করলাও তোমাকে হেভি মারে কাটে, তো তুমি ওকে কিছু কইতে পারো না, শক্তি মেলা, তোমার শক্তি নাই, এখন একটা সুযোগ পেয়েছো, এখন কিভাবে ওকে গেল দিবা না মারবা কহ?
হ্যাঁ জি গলা নামিয়ে দেবো।
গলায় নামিয়ে দিবা? মারা গলায় নামিয়ে দিবে। ঠিক আছে, তাহলে আপনাকে নেক্সট এবার নিয়ে যাই। ধরেন আপনার বন্ধু আপনার কাছে সাহায্য চাইলো, আপনি ওকে প্রতিনিয়ত সাহায্য করেন। এবার দেখেন আপনি একটা বিপদে পড়েছেন, ধরেন আপনি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এসেছেন, গার্লফ্রেন্ড আপনার, আপনি আর গার্লফ্রেন্ড কট খেয়ে গেছেন, ঠিক আছে, তাহলে দেখেন কট খাওয়ার পরে আপনি আবার ওই বন্ধুকে বলছি বলছেন যে বন্ধু দু হাজার টাকা দিত, ছেলেপেলে ধরেছে, খাই দাওয়ার টাকা চেয়েছে, দিয়ে আবার আপনার ওই বন্ধু কয়েছে দোস্ত পকেট ফাঁকা টাকা নেই, তাহলে ওকে কী করবেন?
কি আবার বলবো, তোর বিপদ আমি কত সাহায্য করলাম, তুমি আর এই ছোটখাটো বিপদ থেকে মুক্ত করতে পারলি না।
দিয়ে এ কথা কওয়ার পরে ওই কইলো এরকমটা যে না থাকলে তোর কাছে তোকে তো আমি লি, তো তো আমি তোকে কিভাবে দেবো? তখন লাস্ট উত্তরটা কি হবে আপনার?
লাস্ট উত্তরটা হবে
মনে করেন যে আপনার খেপিয়ে দিয়েছে,
হুম কই যা, তোর কাছে লাগবো না, যা।
বলো না, আরো একটু রাগালি ভাবে কইতে হবে। ধরেন যে আমি আপনার কাছ থেকে ধরেন রেগুলার টাকা লি, তাই কি না? এবার টাকা নেওয়ার পরে আপনি একটা বিপদে পড়ছেন, আমি আপনাকে হেল্প করতে পারি না, তাহলে সে সময় আপনি আগে গেল দিবেন না, মারবেন না, কি করবেন কহেন?
হুম হয়তো গালি দিয়ে হটিয়ে দেবো, কই যা, তোর মতন বন্ধু দরকার নাই, বিপদে
বাস, হ্যাঁ, তারপরে বলে দেন, বলে দেন।
বিপদের সময় যাকে পাওয়া যায় না তাকে নিয়ে কি দরকার, যা।
হ্যাঁ, আগে ক্যামেরা দিয়ে একটু তাকান, তাকে আপনি একটু হাসেন সুন্দরভাবে, দাঁত বাইর করেন, দাঁত বাইর করেন। আচ্ছা, লাস্ট কোশ্চেন। হ্যাঁ, ধরেন আপনার মা আপনাকে বাজার করতে দিয়েছে, বাজার করছেন, কভার করছেন, ক টাকা মেচ্ছেন?
হ্যাঁ অনেকবার। আরে ভাই আমি সব দিই না বাজারের পর।
হিসাবের হিসাব দেন না।
না
তাহলে শুনেন, এবার আপনাকে ও ধরেন কি যে আপনার মা আপনাকে বাজার করতে দিয়েছে, আলু পটল ঝিঙা সবই নিয়ে নিলেন, নিয়ে যাওয়ার পরে মোটামুটি টাকা বেঁচেছে। এখন বাঁচার লেগেই তো দেখাইছে আপনি কম কম করে নিয়েছেন, নাহলে একটু অন্য অন্য নিয়েছেন। দিয়ে আপনার মাকে যখন বাজার দিয়ে দিলেন, আপনার মা দেখছে আলু পচা, বেগুন পচা, সবই পচা। দিয়ে আপনার মায়ের গ্যালখানটা কি হতে পারে?
গোলামের বেটা গোলাম কিনে এসেছি সেগুলা।
গোলামের বেটা গোলাম। হ্যাঁ, তারপরে টাকার কথা যদি কয় যে ইয়া তোকে যে আমি দু হাজার টাকা দিল, তুই পাঁচশো টাকার বাজার করেছিস, বাকি পনেরোশো টাকা কই, তখন কি করবেন?
ওই আলু দাম বেশি বলবো অনেকগুলো সবগুলোর।
দাম পচা আলুর দাম বেশি। হ্যাঁ, তো ভাই আসলে খুব ইন্টারেস্টিং গেমটা খেলে আমার খুব ভালো লাগলো। ভাই আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই,
এটা আসলে গেম না, মানে বিষয়টা হচ্ছে যে ভাইকে দেখে আমার খুব ভালো লাগলো, খেলতেও ভালো লাগলো। আপনার কেমন লাগলো?
ভালো
পুরস্কার যেটা পাবেন তাহলে কেমন লাগবে?
ভালো।
ভালো লাগবে। তো দাও হেডফোনটা দাও, আগে একটা হেডফোনটা দিয়ে দিই। তাহলে আপনি কি করবেন এখন করেন? হেডফোনটা নেবেন নাকি গান শুনবেন?
ফোন ব্যবহার করি না।
করবেন? তো যাই হোক, এইটি হচ্ছে কি যে ওরাইমোর একটা হেডফোন, যেটি আপনার রাজশাহী টেলিকমের পক্ষ থেকে তাকে একটি গিফট দেওয়া হলো। ধরো ভাইয়া, মোবাইল আছে
না, বাসায় আছে।
বাসায় আছে, গার্লফ্রেন্ডের কাছে নাই তো?
জি
তো গার্লফ্রেন্ডই তো নাই মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, ছেলেটা খুবই ইনোসেন্ট।
না
হ্যাঁ, আর একটা গার্লফ্রেন্ড কিন্তু খুবই দরকার। কে আছে এরকম মানে ওকে প্রপোজাল দেওয়ার জন্য? প্লিজ একটু সাড়া দাও, তুমি কিছু করে দাও। মেলাতে কোনো মেয়ে পছন্দ হয়নি?
না,
সত্যি হয়নি? তো
এই তো ভাই আমার স্কুলে অনেক মেয়ে, আর এখানে আমার এই মেলা দেখে কি হবে এত মেয়ের ভিতরে।
ও স্কুলে মেয়ে মেলায়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন, এবং ভিডিও তো দেখেন, তাহলে একটু শেয়ার মারি দিবেন, মারবেন তো নাকি?
হ্যাঁ জি হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, যান, ভালোভাবে থাকবেন।